আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজারে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর এমন সুন্দর সুন্দর বাচ্চা গরুর ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি যেখানে শুধুমাত্র ছোট ছোট বাচ্চা গরু আমদানি হয়েছে, ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আছি। আপনাদেরকে জানাবো আজকের বাজারের পরিস্থিতি। আপনারা ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। টেনে দেখলে হয়তো অনেক কিছু মিস করবেন। আপনারা জানেন যে বামুন্দির হাট কিন্তু একেবারে বাছুর গরুর জন্য বিখ্যাত, যেখানে একেবারে ছোট ছোট বাছুর গরু থেকে আমদানি হয়ে সব ধরনের গরু কিন্তু এই হাটে পাওয়া যায়। যেহেতু আপনারা জানেন যে এই হাট একের বর্ডারের কাছাকাছি বলে আপনার বর্ডারের কাছাকাছি বলে এখানে প্রচুর পরিমাণ বাচ্চা গরু সহ সব ধরনের গরু কিন্তু আমদানি হয়ে থাকে। খুব সুন্দর একটা বাচ্চা আপনারা দেখছেন, আমরা একটু তার সাথে কথা বলে নেব। গলায় কিন্তু ঘুমটা দেওয়া, খুব সুন্দর একটা বাচ্চা, সিংহ কিন্তু এখন ওখানে খুব অল্প বয়স। তার সাথে আমরা একটু কথা বলে নেব আসলে বাচ্চাটার কেমন দাম দিয়েছেন। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবাজি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখেন।
কয়টা বাচ্চা আনছেন আজকে?
আমি কি আঠারোটা
বেচে কিনা? শুরু হ্যাঁ,
ওটা একশো বেচা যাবে।
একশো হলে বেচা যাবে। বাচ্চাটার গলায় কিন্তু ঘুমটা দেখ খুব সুন্দর। এ কি সায়ল জাতের বাচ্চা চাচা?
সাড়ে পাঁচ হাজার।
আসছেন কোথা থেকে?
কামার খান থেকে
কামারখালী থেকে। চাচা ফোন নম্বর জানা বলেন।
zero one seven six one
Zero one seven six one সাতচল্লিশ আশি উনসত্তর।
সাতচল্লিশ আশি উনসত্তর।
চাচার নাম?
আমার নাম ফুলটু।
ফল্টু। আঠারোটা বাচ্চা নিয়ে এসছেন, বেচা কিনা করছেন এখন চাচা?
দুটো হয়েছে,
দুটো হয়েছে। বাজার কেমন মনে হচ্ছে?
আমার মনে হয় ভালো যেতে পারে।
বাজার একটু ভালো আছে তাই না? আগের থেকে একটু ভালো। যদি এই কোয়ালিটির বাচ্চা নিতে হয় আমি কিন্তু তার ফোন নম্বর আপনাদেরকে জানাই দিয়েছি। অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা তার কাছ থেকে এমন সুন্দর সুন্দর বাচ্চাগুলো কিন্তু নিতে পারবেন। আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর একটা কালারের বাচ্চা। আমি এখন যে বাচ্চাটা দেখাচ্ছি কালারটাই কিন্তু খুব সুন্দর। আমি কেমন দাম দিচ্ছেন তার সাথে একটু কথা বলে নেব। আসলে এই কোয়ালিটির বাচ্চা কিন্তু আজকে বাজারে ভরে গেছে। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
সালাম। ভালো আছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই, কয়টা বাচ্চা আজকে?
একটা এনেছি ভাই।
এটা ব্যবসার করো?
না, বাড়ি।
কেমন দাম দেওয়া হয়েছে?
দাম পনেরো টাকা,
একশো পনেরো। কেমন আইডিয়া বেচা কিনা হবে ভাই?
একশো ছাড়বো।
একশো হলে ছাড়বা। ওর নিচে আসা যাবে না? ওর নিচে আসবে না।
আজকের বাজারে যে সকল বাচ্চা গরু আমদানি হয়েছে সেগুলো আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি। আর আজকে কিন্তু আমদানি অনেক ভালো, বেচা কিনেও কিন্তু ভালো, আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। যদি এমন সুন্দর সুন্দর বাচ্চা লাগে তাহলে অবশ্যই চলে আসবেন আপনি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বর্ডারের পাশাপাশি বামুন্দী বাজার। আমি যে সকল বাচ্চাগুলো আপনাদেরকে দেখাচ্ছি দামের বিষয়ে কেমন কেমন হলে বেচবেন সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি। কেমন আছেন? ভালো আছেন?
ভালো।
কয়টা বাচ্চা নিয়ে আসছেন আজকে?
দুটো আছে ভাই আমার,
দুটা আছে। আনছিলেন কয়টা?
দুটোই।
দুটাই। বেচা কিনা এখনো করতে পারেননি তাই না?
না ভাই,
কেমন দাম দিয়েছেন বাচ্চাটা?
আর আছে একশো পাঁচ,
একশো পাঁচ। কেমন হলে বেচা কিনা হবে?
নব্বইয়ের ওপর থাকতে হবে।
নব্বইয়ের ওপরে থাকা লাগবে তাই না? আজকে বাজার কিন্তু ভালো মনে হচ্ছে। এখানে এক জোড়া আছে, আমরা একটু তার সাথে কথা বলে নেবো। আসলে আজকের বাচ্চাগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর একেবারে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কয়টা বাচ্চা? দুটাই নাকি ভাই আজকে?
দুটা বাচ্চা।
কেমন দাম দিয়েছেন জোড়া?
জোড়া ভাই দাম পঁয়ষট্টি সত্তর একশো।
একশো পঁয়ষট্টি সত্তর বলছে। আপনার আইডিয়া কেমন?
আমার এটা নব্বই।
একশো নব্বই হলে বেচা কিনা করা যাবে, উনিশের আসবে না তাই না?
জি।
আচ্ছা দেখলেন আমি কিন্তু যে সকল বাচ্চা একটা কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা কিন্তু আজকে বাজারে আমদানি হয়েছে। খুব সুন্দর করে আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করব। আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং সহযোগিতা করবেন। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আপনাদেরকে আমরা জানাচ্ছি বাচ্চা গরুর বাজারের আমদানি এবং বেচা কেনার যে দাম সেগুলো। চাচা কেমন আছেন? চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা গরু আনছেন চাচা আজকে?
তিনটি।
বেচা কেনা করেছেন বাবা এখনো?
দুটো করে চেক আছে।
আলহামদুলিল্লাহ। বাজার কেমন?
বাজার ভালো।
বাজার আজকে বাজার ভালো অনেকটাই তাই না? এটা কেমন দাম দিয়েছেন চাচা?
ওই আশির নিচে নিচে করেছে দেখা যায়।
আশির নিচে নিচে বলছে, হয়তো কিছু উপরে উঠলে বেচা কেনা হয়ে যাবে। ভাই ভালো আছেন? ভালো আছেন ভাই? কয়টা গরু আনছেন আজকে ভাই? জি ভাই আটটা। বেচা কেনা হয়েছে এখনো? দুটা হয়েছে। বাজার কেমন আজকে? বাজার ভালো না ভাই?
বাজার ভালো না তো ভাই।
চাচা কেমন আছেন?
আছি বেটা ভালোই।
কয়টা গরু আনছেন আজকে? বেচা কেনা হয়েছে চাচা এখনো?
না এখন বেচা কেনা হয়নি।
এটা কেমন দাম দিয়েছেন চাচা?
ওটা চাইছি একশো পাঁচ,
একশো পাঁচ। খেতেলে কেমন দিচ্ছে?
ওই আশি ভাঙতে বললে
আশি ভাঙতে বলছে। কেমন আইডিয়া আছে আপনার?
পঁচানব্বই
নব্বই পঁচানব্বই হলে বেচা কিনা হবে।
চাচা কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা গরু আনছেন আজকে?
গরু নিয়ে আসি ষাট,
বেচা কিনা করছেন?
এখন একটা হয়নি।
এখন একটা হয়নি। এটা কেমন দাম দেওয়া হয়েছে চাচা?
পাটি পাইয়ে তো
পঁচাত্তর বলছে। আপনার আইডিয়া কেমন?
ওই আশি পর্যন্ত।
আশি পর্যন্ত হলে বেচা কিনা হবে। আমরা আপনাদের যে সকল বাচ্চাগুলো আমদানি হয়েছে বাজারে দেখানোর জন্য চেষ্টা করছি, দাম কেমন দিয়েছে সেটা কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি, অর্থাৎ কেমন আইডিয়া বেচা কিনা হতে পারে চেষ্টা করছি আপনাদেরকে পুরোপুরি তথ্যগুলো সুন্দরভাবে দেওয়ার জন্য। ভাই কেমন আছেন?
ভালো ভালো ভাই।
কয়টা করে আনছেন আজকে?
গোড়া সাতটা ভাই।
বেচা কিনা করছেন?
এখন কেমন আসলাম ভাই?
মাত্র আসলেন। এটা কেমন দাম দিয়েছেন? একশো পনেরো। আইডিয়া কেমন আছে ভাই?
আমার পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই হলে বেচা কিনা হবে। আজকে বাজারে যে সকল বাচ্চা গরু আমদানি হয়েছে সুন্দর করে আপনাদেরকে দেখাবো এবং দামের বিষয়ে আপনাদেরকে জানাবো। ভাই কেমন আছেন?
ভাই ভালো আছি ভাই।
কয়টা নিয়ে এসেছেন বাচ্চা গরু ভাই?
বাচ্চা গরু একটাই ভাই।
একটাই। কেমন দাম দিয়েছেন এটা?
এ দাম দিচ্ছে পঁচাশি হাজার,
পঁচাশি। বাড়ির গরু নাকি ভাই? আইডিয়া কেমন আছে?
পঁচানব্বই হলে বেশি।
পঁচানব্বই হলে বেচা কিনা করা যাবে, ওর নিচে আসা যাবে না,
এই এক পাঁচশো এক হাজার।
কম হতে পারে তাই না? ভাই কেমন আছেন?
আল্লাহ ভালো রেখে ভাই।
কয়টা নিয়ে আসছেন গরু আজকে ভাই? বেচা কিনা হয়েছে?
না ভাই,
একটা হয়নি এখনো। এটা কেমন দাম দিয়েছেন ভাই? পঁচাশি পর্যন্ত বলছে। আপনার আইডিয়া কেমন? আইডিয়া কেমন?
বিরানব্বই।
নব্বই বিরানব্বই হলে বেচা কিনা হবে। আমরা আপনাদেরকে সুন্দর সুন্দর যে সকল বাচ্চাগুলো আজকের বাজার আমদানি হয়েছে সেগুলো দেখানোর জন্য চেষ্টা করছি। খুব সুন্দর সুন্দর বাচ্চা কিন্তু প্রচুর পরিমাণে আজকের বাজার আমদানি হয়েছে, আপনারা দেখছেন, সেটা আপনাদেরকে জানিয়ে রাখি। অর্থাৎ বামুন্দির হাট কিন্তু আপনারা জানেন যে প্রতি সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। আজকে কিন্তু শুক্রবার, আর শুক্রবারের হাটে কিন্তু আমদানি বসে হয় সেটা আপনারা জেনে থাকেন। আর বিশেষ করে বামুন্দির হাট একের বর্ডারের কাছাকাছি বলে সব ধরনের বাচ্চা গরু কিন্তু এখানে আমদানি হয়ে থাকে। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা বাচ্চা নিয়ে আসছেন?
গরু নিয়ে আসছে বাপ চারটে,
বেচা কিনা করছেন চাচা?
একটা বেচছি।
একটা। বাজার কেমন মনে হচ্ছে?
বাজার তো খুব ভালো না, খারাপও না, মিডিয়াম।
খুব খারাপও না, মিডিয়াম, তবে আগের থেকে একটু ভালো মনে হয়।
আমাকে আগের থেকে একটু ভালো।
এটা কেমন দাম দিয়েছেন চাচা?
এটা দাম তো আছে নব্বই,
নব্বই। খেতেলে কেমন দিচ্ছে?
দিলে আশির নিচে দু এক হাজার।
আশির নিচে। আপনার হয়তো নব্বই হলে বা এরকম হলে বেচা কিনা হবে।
একজোড়া খুব সুন্দর দুটো বাচ্চা, কোয়ালিটি সম্পূর্ণ। আমরা তার সাথে একটু কথা বলে নেব। ভাই কেমন আছেন? ভালো আছেন ভাই?
আল্লাহ রেখেছে ভাই।
কয়টা বাচ্চা নিয়ে আসছেন আজকে?
এই যে দুটো নেন ভাই,
দুটো। কেমন দাম দিচ্ছেন জোড়া?
এবার দাম ধরছে বত্রিশ, পঁয়ত্রিশ, দুশো,
একশো, দুইশো। কেমন আইডিয়া আছে আপনার?
ওই দুশো দশ পনেরো হলে বেঁচে দেবো।
দুইশো দশ পনেরো হলে বেচা কিনা করা যাবে। নিচে আসা যাবে না?
না ভাই,
ওর নিচে আসা যাবে না, তাই না? যাতে মান কি অরিজিনাল শাহীওয়াল নাকি?
সাইওয়াল ভাই।
শাহীওয়ালের বাচ্চা, তাই না? দুটা বাচ্চা কিন্তু খুব সুন্দর কালারের, একটা কোয়ালিটি সম্পূর্ণ দুটা বাচ্চা আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি। আসলে এই কোয়ালিটির বাচ্চা কিন্তু আজকে বাজারে অনেকটা আমদানি। খুব সুন্দর দুটো বাচ্চা আপনারা দেখছেন। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি মাঝারি ধরনের সারগুলো। আজকে আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি অর্থাৎ একেবারে মেন রাস্তার পাশে। দেখছেন আপনারা এখানে এক জোড়া আছে, আপনাদেরকে দেখাবো কেমন দাম দিচ্ছেন, কেমন হলে পেয়েছেন, তার সাথে একটু কথা বলে নেব। আপনারা দেখছেন দুটা গরু, খুব সুন্দর দুটা, একেবারে কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা। এই ধরনের বাচ্চা কিন্তু আপনারা জানেন যে প্রচুর পরিমাণ বাজার আমদানি হয়ে থাকে। চলুন যাওয়া যাক, তার সাথে আমরা একটু কথা বলি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই কয়টা বাচ্চা নিয়ে আসছেন?
এটা আপনার একশো দশ পাচ্ছে ভাই,
জি ভাই, একশো দশ।
একশো দশ চাচ্ছি,
খেতেলে দাম দিচ্ছে ভাই?
নব্বই হাজার পর্যন্ত বলে ভাই।
দু হাজার নব্বই।
নব্বই
আপনার আইডিয়া কেমন আছে? একটা নিয়ে আসছেন আজকে খালি?
জি।
খুব সুন্দর সুন্দর বাচ্চা কিন্তু আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি। চাচা কেমন আছেন?
ভালো।
কয়টা নিয়ে আসছেন বাচ্চা আজকে?
এই যে নিয়েছি দুইটা,
দুইটা। বেচা কিনা করেছেন চাচা?
হয়নি এখনো।
এখনো হয়নি, তাই না?
এটা দশ টাকা,
এক লক্ষ দশ হাজার টাকা দাম দিয়েছেন বাচ্চাটা। খুব সুন্দর একটা বাচ্চা, চমৎকার। আমরা যে দুটা দামের কথা বলছিলাম সে দুটো আমরা জেনে নেব কেমন দাম দিয়েছেন। ভাই কেমন আছেন? কয়টা বাচ্চা নিয়ে আসছেন আজকে ভাই?
এই দুটি
দুটা। জোড়া কেমন দিয়েছেন?
আছে দুশো তিরিশ
দুইশো তিরিশ। খেতালে কেমন দিচ্ছে ভাই?
আশি পর্যন্ত দেয়, একশো আশি।
আশি। আর একটু উপরে উঠলে হয়তো বেচা কিনা হবে। খুব সুন্দর দুটা বাচ্চা আপনাদেরকে আমরা দেখাচ্ছি, কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু বাচ্চা আজকে বাজারে আমদানি হয়েছে। আপনাদেরকে আমরা দেখাচ্ছি খুব সুন্দর সুন্দর যে কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা গরু আমদানি হয়েছে বাজারে সেগুলো, এবং দামের বিষয়ে জানাচ্ছি কেমন হলে বেচা কিনা করবেন সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে একটা দেখছেন একেবারে হুম ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
কয়টা নিয়ে আসছেন ভাই বাচ্চা গরু আজকে?
গরু বড় গরু একটা আছে, ছোট গরু একটা আছে ভাই।
বেচা কেনা হয়েছে একটাও?
না ভাই।
এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটা দাম চাইছি একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ।
হ্যাঁ, ওই পনেরো ষোলো।
খেতেলে কেমন দিচ্ছে? পনেরো ষোলো। আইডিয়া কেমন আজকের বাজারে?
আজকে বাজারে বিশ বাইশ হলে বিক্রি করবো।
বিশ বাইশ হলে ওর নিচের আসা যাবে না,
দেখা যাক বাজার বুঝে।
বাজার বুঝে বেচা কেনা হবে আজকে। একেবারে রাস্তার সাথে আপনারা দেখছেন খুব সুন্দর করে দাঁড়িয়ে আছে গরু নিয়ে লাইন ধরে। আমরা তাদের কাছ থেকে আপনাদের জানাচ্ছি আজকের বাজার পরিস্থিতি, অর্থাৎ বেচা কিনা কেমন সেটা। চাচা কেমন আছেন?
ভালো আছি।
কয়টা গরু আনছেন আজকে চাচা?
চারটে
বেচা কিনা করছেন?
চার জায়গায় ধরে আছে, দেখুন কে কম দিবে লোকে জানি।
এটা কেমন দাম দিয়েছেন?
আমি আটত্রিশ চাইছি,
একশো আটত্রিশ। খেতেলে কেমন দিচ্ছে?
বিশ বাইশ।
বিশ বাইশ। তাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
কয়টা গরু আজকে?
একটাই ভাই।
একটা বাড়ির গরু নাকি ভাই এটা?
জি ভাই।
কেমন দাম দেওয়া হয়েছে?
দাম চাইছি পঁচিশ,
একশো পঁচিশ। খেতেলে কেমন দিচ্ছে?
দশ,
দশ। আইডিয়া কেমন আছে?
তেরো চোদ্দ হলে বেশি।
তেরো চোদ্দ হলে বেচা কিনা করা যাবে। এমন সুন্দর সুন্দর বাচ্চাগুলোর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।